বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ টেস্ট সিরিজ দু হাজার চব্বিশ এই সিরিজে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দুইটি টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে এই ভিডিওতে আমরা দেখে নেব সব কয়েকটি টেস্ট ম্যাচের সময়সূচি এবং দুই দলের বেস্ট স্কোয়াড চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী বেস্ট স্কোয়াড নাম্বার এক ক্রিক ব্যাথওয়েট ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই মিকাইল লুইস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার অলিক আথানাজ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ কাভেম হস মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় জেসন হোল্ডার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত ডি ডিসিল্ভা উইকেট কিপার ব্যাটসম্যান নম্বর আট বুদাকস্মতি স্পিন বোলার নম্বর নয় জোমেন ওয়ারিকান স্পিন বোলার নম্বর দশ সামার জোসেফ ফাস্ট বোলার নাম্বার এগারো জেডেন ফাস্ট ফার নব্বর বারো কেমার রোস ফাস্ট বোলার নম্বর তেরো ইমলাস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার চোদ্দো ব্র্যান চার্লস স্পিন বোলার এবং নাম্বার পনেরো জাস্টিন গ্রিপস ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী চূড়ান্ত স্কোয়াড নাম্বার এক মাহমুদুল হাসান জয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সাদমান ইসলাম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন জাকির হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার চার নাজমুল হোসেন শান্ত অন দাউন ব্যাটসম্যান নাম্বার পাঁচ মুমিনুল হক সৌরভ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাত মাহিদুল ইসলাম অঙ্কন উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার আট লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার নয় মেহিদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার দশ তাইজুল ইসলাম স্পিন বোলার নাম্বার এগারো হাসান মুরাদ স্পিন বোলার নাম্বার বারো হাসান মাহমুদ ফাস্ট বোলার নাম্বার তেরো শরীফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার চোদ্দো তাসকিন আহমেদ ফাস্ট বোলার এবং নাম্বার পনেরো নাহিদ রানা ফাস্ট বোলার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটি লাইক দিবেন চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের মধ্যকার দুইটি টেস্ট ম্যাচের সময়সূচি এবং ভেন বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্ট ম্যাচ তারিখ বাইশ নভেম্বর দু সময় শুক্রবার রাত আটটা ভেনু সার ভিভিয়ান বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টেস্ট ম্যাচ নভেম্বর দু হাজার চব্বিশ সময় শনিবার রাত আটটা ভেনু সাবিনা পার্ক কিংস্টন জামাইকা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ